বেশ কিছু জায়গা বল্লামুখা এবং মধ্যমপাড়া, এই দুইটা জায়গাতে স্মার্ট মিটারে বসাইছে। আমরা দেখছি এর আগে যা বিল আইতো, বিলের প্রায় 4 গুণ 5 গুণ টাকা বিল বেশি আইছে। এটা দপ্তরের কাছে আমরা আইছিলাম যে বিষয়টা জানার জন্য যে আমরা কত ইউনিট বিদ্যুৎটা খরচ হয়েছে, কিন্তু আমরা এই পরিমাণে যে বিল আই এর কোনো নোটিশ টোটিশ কিছু দেন না, কেন এরকম হইতে আছে। কিন্তু দপ্তরের কাছে আসার পরে আমরা দেখলাম যে দপ্তর আমাদের কাছে সদুত্তর দিতে পারে নাই। আমরা আইডি নাম্বার দিয়ে চেক করে দেখি একটা রিডার এরকম যে, কিন্তু বিলের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। আবার দেখ
এইটা আপনারা বুঝতে হবে। আপনারা ডিপার্টমেন্টকে সাইড করতে দেবো, আমরা আছি আপনাদের সঙ্গে, আমরা আপনাদের সঙ্গে আছি। আর কে থাকুক না থাকুক, আমি আছি। আমি যেহেতু কিনে না, আমি আপনারা সঙ্গে আমি চাইতাম না। আবার আমি এত টাকা জমা দিচ্ছি, এত টাকা জমা দিচ্ছি। আর অনেকে আমরা কই, দেখেন আপনি 500
আর আপনি যে কথাটা স্যার, আপনি যে কথাটা কইছেন যে আগে যে বিল করতো, সে বিলটা বকেয়া রাখছে, এটা না, আপনি
রিসেন্ট আমি এখানে আমার মনে হয় এটা হইতে পারে। আমি এখনো দাদা, আমি আপনাদেরকে এখনো বুঝাইতে পারছি, আগে বুঝার চেষ্টা করেন। We are seven, we are seven বলে কেন?
এটা কেমনে বকেয়া রইল আপনি বুঝেন না আবার। আপনি কেমনে বকেয়া রইল আপনি কন? আমার তো কন্টিনিউ আমি আপনার বিল দিয়ে আমার কাছে রসিদ আছে, এমনকি আমরা
আপনার লোক আমার কথা আগে শোনার চেষ্টা করেন। লাস্ট কথা।